তুলতেই পারছিস নি?
একদম মানে ফার্স্ট টোপে একদম সাইজের মাছ। কি রুই নাকি? হ্যালো ব্যাস বন্ধুরা, তা আমি চলে এসেছি আজকে একটা টিকিট পুকুরে। ব্যাকে যে টিকিট পুকুর পুকুরটা দেখতে পাচ্ছেন আর কি, এই পুকুরটা সামনের রোববার ন তারিখে পুকুরটা খুলবে। টিকিটের মূল্য রেখেছে হাজার টাকা। প্রচুর পরিমাণে মাছ আছে পুকুরে, ভালো মাছ। বিয়াল্লিশখানা ছিট হবে। তা এখনই মালিক ছিল, মালিক বাড়িতে গেল, মালিক কিছুক্ষণ পরে মালিক আসবে। তা আমরা এসেছি টেস্টিংয়ের জন্য, পুকুরে কেমন কি মাছ আছে যাই হোক আমরা টেস্টিং করে দেখাবো না কি বলো ডালিম স্যার, এই জন্য এসেছি। আর এই পুকুরে আমাদেরও ভাবছি একটা ছিট রাখবো, তো দেখা যাক। আমরা অল্প দুটো হিমুলদানা ছিটিয়ে, কোনো চার নয়, যা শুধু দুটো হিমুলদানার মাধ্যমে আমরা দেখব কেমন কি মাছ খায়। তা ভিডিওটা না বাড়িয়ে শুরু করা যাক। পুকুরে প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, বড় বড় মাছ বাস করছে সব। দেড়শো দুশো থেকে হয়তো শুরু। আমাদের টেস্টিংয়ের জন্য ফার্স্ট টোপ চালা হয়েছে সবে। এই যে ফাতনা, পুকুরে ভালো পরিমাণ মাছ খেলছে, সব সাইজের মাছ। তা দেখা যাক টেস্টিংয়ে কি মাছ ওঠে, সেটা আমি ধৈর্য সহকারে আমাদের ডালিম স্যারও বসে বসে আছে। মাছ লেগে গেছে, হিমুলদানা ফেলানোর সঙ্গে সঙ্গে মাছ লেগে গেছে। তা আমাদের টেস্টিংয়ে মানে তিন মিনিটের মধ্যে মাছটা খেয়েছে। মাছটা খেলা, মাছটা খেলাম,
বিরাট মাছ রে, কি মাছ দেখতো,
খেলাও, খেলে খেলে মাছটাকে তোলো
তুলতেই পারছিস নি?
একদম মানে ফার্স্ট টোপে একদম সাইজের মাছ। কি রুই নাকি? এই যে আমাদের ডালিম স্যার নির্ভাবনায় খেলাচ্ছে। দাদা মাছটাকে একদম তুলে ফেলো, তুলে ফেলো বাড়িতে তুলে খুলে দাও দেখি। রুই আছে, ভালো সাইজের রুই আছে।
সিবি ভেঙে যায় নাকি দেখ।
ধরো ধরো সুতোটাকে ধরো।
খাড়া হ, খাড়া হ।
ছিপটা পিছনে নিয়ে আসো না ডালিম, ছিপটাকে পিছনে নিয়ে আসো,
ওই সুতোটা ধর, সুতোটা ধর, সুতোটা ধর, সুতোটা ধরো, হ্যাঁ সুতোটা ধরো।
ছিপ পিছনে নিয়ে আসো না, হ্যাঁ একদম বাগিয়ে ফেলো। ও একদম মানে সাইজের রুই,
এর থেকে বড় আছে।
এর থেকে বড় আছে না?
হ্যাঁ
ছশো হয়ে যাবে বলো দাদা, ছশো হয়ে যাবে মিনিমাম, ছশোর বেশি হবে।
হ্যাঁ, ছশো বেশি হবে এটা।
খোলো খোলো ডালিম স্যার, খোলো খোলো মাছটাকে খোলো, খুলে দেখাও বন্ধুদের টেস্টিংয়ের ব্যাপার কি মাছ খাচ্ছে। মাছটাকে ধরো, মাছটাকে ধরো,
ছেড়ে দিলাম।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মাছটাকে দেখাও ভালো করে, শুধু প্যাটটা দেখাও, প্যাটটা দেখাও এইভাবে। এই যে মাছের সাইজ,
তোমাদের কালারও ভালো।
মাছের কালার হেভি সুন্দর কালার, হ্যাঁ একদম সুন্দর কালার। তা ফার্স্ট হবে বনি হয়েছে,
ঘুরে মারো, ঘুরে মারো। আমি তো
তাই দাদাও এসছেন।
এখন কিছুদিন আসি না, প্রতিদিনই আমি আসতাম, প্রতিদিন।
দাদা রুই মাছের ভালোই চাপ আছে না?
হ্যাঁ হ্যাঁ
পাশের মূল্য তো হাজার রাখলো না, এই টিকিটের মূল্য তো হাজার রেখেছে না?
হ্যাঁ।
ফেলো ডালিম, টোপ ফেলো। দাদাও এসছে, এই যে টোপ।
এখন তো খাই, টিকিটের দিন খাই না শালা।
খাবে খাবে খাবে, কেন খাবে না? আমাদের ডালিম স্যার নির্ভাবনা টোপ লাগাচ্ছে। আঠেরো ফুট তো অসুবিধা নেই। হ্যাঁ ধরে বসে পড়ো। এই সাইড থেকে ক্যামেরাটা ভালো আসছে,
ওই দেখ মাছের গায়ের উপর পড়েছে।
শুধু ধরে রাখবা ছিপ।
কোথায়?
এক্ষুনি দেখো টোপ নিয়ে নেবে।
আয় উপরে আয়। হ্যাঁ, টেস্টিং চলছে। হ্যাঁ, না কৃষ্ণ আসেনি।
কৃষ্ণ এক্ষুনি বাড়িতে গেল।
আয় বালটা আয়।
তা নির্ভাবনা আমি ফাতনার দিকে ধরে আছি, যে মাছের ফাতনাটা হালকা তুলে দিয়েছে।
এই রুই খাচ্ছে।
হ্যাঁ
মাছ দেখ।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
আরে ও যে জেলের যে মাছ ধরতো না, জেলে মাছ ধরে তো বড় মাছ একটাও তুলতে পারে না, সেই ওই সিলভার কাপ আর বাটা তোলে, আর অন্য মাছ সব ছেড়ে দেয়।
ও <laughs> একদম আস্তে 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 খাচ্ছে। এই খেতে খেতে ঝপ করে নিয়ে নেবে।
পাঁচটা তো মাছ উঠেছে নাকি?
হ্যাঁ ফার্স্ট হবে। তা চারে দেখুন মাছ একদম লোড হয়ে আছে, মানে এত পরিমাণ মাছ ধারণার বাইরে। পুরো বজ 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 করছে চারের এখানটায়। সামান্য একটুখানি কমিয়ে দাও।
স্যার তোমাদের তো, স্যার তোমাদের তো
হ্যাঁ হ্যাঁ চার তো না, হিমুল দানা দুটো।
ওই তো পোলট্রির খাবার।
হ্যাঁ ফেলো ডালিম স্যার ফেলো, এক্ষুনি খেয়ে নেবে দেখো। অত পিছনে দিচ্ছ কেন, ধরে রাখো না, মাছ যা আছে এক্ষুনি নিয়ে নেবে ভাত না।
ছোট হচ্ছে ভেসে রয়েছে।
প্রচুর বড় মাছ আছে, প্রচুর বড় মাছ। খেতে দাও, খেতে দাও, মারো। হ্যাঁ ওফ মিস্টেক।
ও বাবু, ভুগি যাচ্ছে
আজকে পটল পঁয়তাল্লিশ টাকা হয়েছিল।
বললো ওই বাজার কিনবো। আর খুলে আছে পঞ্চান্নর মতো বাজার, পঞ্চাশ থেকে পঞ্চান্ন। ভেন্ডি বলো না, ভেন্ডি কি বাজার কি না।
হ্যাঁ, ওই জায়গায় তো চাপ দিয়েছে না। আমরা যতদিন পুকুরে এসছি আজকে এই যে, হ্যাঁ, এই এই যে এই এর জন্য অসুবিধা হয়।
ছবি তুলছিস?
হ্যাঁ, ওই ইউটিউবে দিয়ে দেবো।
সাবাস এই সাবাস সাবাস।
এই যে কাতলার বাচ্চা,
বেশি সিট ফাঁকাও নাই, হয়ে গেছে। এই পাটটা হয়ে গেছে, ওই পাটটা মানে একটা একটা ওই পাটটা ফুল তুলে গেছে।
এক দেড়শো গ্রাম হবে কাতলার বাচ্চা। তিন থেকে চারটে পেলে খুশি।
ছেলে খাবে?
ও খেয়ে ও চারি করেছে, চারি মধ্যে দিতে হবে।
ছুটে যাবে এবার।
ওরে, এই লাল লাল হয়ে গেছ তো।
এ এটা ছোট
এই যে এদিকে ফেলে দিলাম।
কত বড় আনতে আনতে।
হারে হারে হারে।
কাটা মারবি না আমার। আগের দিনে বৃন্দাবন থেকে এসেছিলো, ও জুয়েল ধরেছিল একটা, এই বড় শালা।
তা আমরা অনেকক্ষণ পুকুরে টেস্টিং করলাম, মোটামুটি খারাপ না। আধা ঘন্টা টেস্টিং করেছি, টেস্টিং করে ভালো সাইজের মাছ পেয়েছি আমরা। তা টেস্টিংয়ের মাছ দেওয়া আছে। তা আমাদের পুকুর মালিক দাদা এসছে। দাদা কেমন কি পুকুরে মাছ আছে একটু বলে দেন।
যে দুশো থেকে আরম্ভ করে চার পাঁচ কিলো পর্যন্ত রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ সব রকম মাছই আছে।
হ্যাঁ,
আমাদের এখানটায় দু কাটা ইউজ হবে।
আর টোপ, আপনার টোপ টোপ
না, টোপ যেমন খুশি সে টোপ লাগাতে পারবে, টোপের জন্য কোনো বিধিনিষেধ নেই।
হ্যাঁ আচ্ছা। আর টিকিটের মূল্য কত রাখা হচ্ছে?
এক হাজার টাকা টিকিটের মূল্য।
কটা সিট দাদা?
এটা পঁয়তাল্লিশটা সিট আছে।
পঁয়তাল্লিশটা সিট আছে। দেখালো অতীত কারণে, কোনো কারণে দেখালো অতীত কারণে বাই চান্স মাছ খেলো না।
তখন একটা বিবেচনা করা হবে আর কি, সবাই মিলে একটা
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা, তোমার কথাটা শুনে খুব ধন্যবাদ, কথাটা শুনে ভালো লাগলো। তা পুকুরে ভালো সাইজের মাছ আছে, পুকুর মালিক থেকে শুনতে পারলাম। ছিপ অ্যালাউ কটা করে, ক গাছা ছিপ, কটা ছিপ ফেলতে পারবে?
একটা।
একটা ছিপ ফেলতে পারবে, তাই তো?
হুম হুম
ধন্যবাদ। তা পুকুরের যে আসবে লোকেশন বা ঠিকানা, জায়গাটার নাম?
লোকেশন এটা হাই রোড দিয়ে আসলে এটা হচ্ছে উদয়পুর, উদয়পুর উদয়পুর টাওয়ারের পাশ দিয়ে ঢুকে যেতে হবে, ওই মিনিট খানেকের পথ মোটর সাইকেলে হাই রোড থেকে।
ঠিক আছে, ধন্যবাদ। তা বন্ধুরা, দর্শক বন্ধুরা, তা মাছ পুকুরে আছে কি না সব খোঁজ খবর নিয়ে পুকুরে মাছ ধরতে আসবেন। অতীত কারণে বাই চান্স যদি কোনো মাছ না খায়, কাউকে কোনো দায়ী করবেন না। আসুন বন্ধুরা, দেখুন এই পুকুরে ভরপুরটা মাছ আছে, যেহেতু আমি যতটা জানি আশা করি মাছ খাবে, সব সাইজের মাছ আছে। কী জন্য আমি এসেছি সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এসে একটা যেহেতু আমি রুই তুলেছি, প্রায় সাত আটশো গ্রামের রুই তুলেছি, দু দু তিনটে জেল তুলেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর টোপের কোনো বিধা নেই। আর পাশের মূল্য রাখা হচ্ছে হাজার টাকা, পঁয়তাল্লিশটা ছিট হবে। আর মালিকের আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, তা আপনারা যোগাযোগ করে নেবেন আপনারা কীভাবে আসবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী মাছ ধরা ভিডিওতে বন্ধুরা। আর এই পুকুরে আমার নিজেরও ছিট আছে, সেটাও আমি বলে দিচ্ছি।